আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ খোসবান। এই বশীকরণ খোসবান এটি পরীক্ষিত এবং এটি খুবই পাওয়ারফুল একটি বশীকরণ। আপনারা অবশ্যই খারাপ কোনো উদ্দেশ্যে বা কোনো খারাপ কাজে এটা ব্যবহার করতে পারবেন না, তাতে কিন্তু অনুমতি থাকবে না এবং হবে না। অবশ্যই এটা ভালো কাজে, যদি আপনি কাউকে ভালোবাসেন, তাকে নিয়ে ঘর সংসার করতে চান, অথবা স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে তাকে বশীভূত করার জন্য এটি করবেন, তাতে অনুমতি দেয়া থাকবে। কোনো বাজে কোনো কাজে, দেশের কোনো সুনাম নষ্ট করার জন্য অথবা সামাজিক কোনো সুনাম নষ্ট করার জন্য এটি আপনি করবেন ইউটিউবে পেয়ে, তা কিন্তু কোনো দিনই হবে না। আপনি বিপদে পড়লে, কোনো ঝামেলায় পড়লে আমার চ্যানেল আমাকে কিন্তু দায় দিতে পারবেন না কোনো রকমে। অবশ্যই আপনি সব দিকে খেয়াল রেখে, সামাজিকতা বজায় রেখে, যে যে জাতির হন সামাজিকতা বজায় রেখে এই কাজটি করবেন। যদি আপনার স্বামী স্ত্রী সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে থাকে, ঝগড়া বেজে থাকে, অথবা এটা সমাধানের জন্য এটা করবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। 12 ঘন্টার ভিতর আপনার কাজটা হয়ে যাবে। আর আপনি কাউকে ভালোবাসেন, তারা নিয়ে আপনি ঘর সংসার করতে চান, তারা বিবাহ করবেন শরীয়তে মোতাবেক, তাহলে এটি করবেন। অযথা আপনি কোনো খারাপ উদ্দেশ্যে এটা করবেন না। সবার প্রতি আমার অনুরোধ, নিয়মটা শোনেন। শনি মঙ্গলবার ভোর 5টা থেকে 10টার ভিতরে এই ক্রিয়া করবেন। বাজার থেকে দশকর্মা দোকান থেকে বোসপাতা কিনে নিয়ে আসবেন। আর আপনি লাল কলম অথবা জাফরান মেশকো দিয়েও লিখতে পারেন। পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এই নকশাটা আপনি অঙ্কন করবেন। এই নকশাটা অঙ্কন করবেন বোসপাতায়, অঙ্কন করে নিচে নাম লিখবেন, আপনার নাম লিখবেন, প্লাস দিয়ে মেয়ের নাম লিখবেন। যদি ছেলেকে বশ করতে চান প্রথমে মেয়ের নাম লিখবেন, তারপর প্লাস দিয়ে ছেলের নাম লিখবেন, তারপর নিচে তাদের মা বাবার নাম লিখবেন, অবশ্যই তাদের গোত্র দিবেন, বংশ পরিচয়টা লিখে দিবেন। তারপরে ছেলে অথবা মেয়ে যাকে বশ করবেন সে যে রাস্তা দিয়ে হেঁটে সে রাস্তায় একটি কবজের ভিতর ভরে সেখানে গেড়ে দেন, অথবা সে যে সবসময় যেখান থেকে হাঁটে, যেখানে তার পা পড়ে সেখানে গেড়ে দেন, সঙ্গে সঙ্গে সে বশীভূত হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই এটি খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা কিন্তু একটি চালান, এটা কিন্তু একটি বান, মানুষের মস্তিষ্ক বান থাকে, বান কিন্তু অবশ্যই এই বশীকরণ খোশ বান দিয়ে কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ভালো থাকবেন সবাই, সুস্বাস্থ্য থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।